শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সাতটা। প্রত্যেক দিনের মতো আজও ঘুম থেকে উঠে দেখো সামনের দরজাটা খুলে দিচ্ছি। অন্য দিনের থেকে আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আর শীতের সকাল তো, মানে সময়টা কিন্তু তাড়াতাড়ি কেটে যাচ্ছে। আর ঠান্ডা ঠান্ডা তো এখনও শীতের পোশাক কিছু কেনা হয়নি, আর এখানে তেমন শীতের পোশাকও নেই, মানে ওই বাড়ির থেকে কিন্তু আনা হয়নি। যখন এসেছিলাম তখন কিন্তু কিছুই নিয়ে এসেছিলাম না, সেই কারণেই দেখো এখানে এসে এই শীতকালে অনেকটা অসুবিধা হচ্ছে। এখন কিন্তু শীতের পোশাক আবার কিনতে হবে। আর তারপর দেখো আমি দরজা খুলেই বারান্দাটাকে ভালোভাবে কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনেরই কাজ যে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সামনের দরজাটা খুলে তারপর কিন্তু বারান্দাটাকে ভালোভাবেই ঝাড় দিয়ে দেওয়া। সেই জন্য দেখো আমি কিন্তু বারান্দাটাকে ভালোভাবেই ঝাড় দিয়ে দিচ্ছি। আর বারান্দাটা কিন্তু গোবর দিয়ে ন্যাতা দেওয়ার পর বেশি একটা ধুলো হয় না, কারণ ওই যে গোবর দিয়ে ন্যাতা দিয়েছিলাম তো, আর যদি শুধু কাদা দিয়ে ন্যাতা দেওয়া হতো তাহলে কিন্তু একটু ধুলো ধুলো উঠতো। আর গোবর দিয়েছি বলে অতটাও কিন্তু ধুলো ওঠে না, যেটুকু ওঠার কথা সেটুকু তো উঠবেই। তারপর দেখো বারান্দাটা ঝাড় দিয়ে সোজা কিন্তু আমি এই ঘরের সামনে যে রাস্তাটা, রাস্তাটাকে একটু ভালোভাবে কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে এই যে এইখানটা দেখো কার্তিক পুজোর দিন আমি আলপনা দিয়েছিলাম, তাই জন্য এখানটা একটু ভালোভাবেই গোবর দিয়ে দিচ্ছি। আর কি বলতো, আলপনা দিতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এরকম মাটির বাড়িতে আলপনা দিয়ে রাখলে দেখবে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর গ্রামের দিকে দেখবে যে বাইরে যাদের তুলসী মন্দির আছে তাদের দেখবে তুলসী মন্দিরে কিন্তু খুব সুন্দরভাবে আলপনা দেয়া থাকে। আর সন্ধেবেলায় প্রদীপ দেওয়া হয় তখন কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। আমার তো খুব ইচ্ছা ওরকম একটা মন্দির করার। জানো তো এখানের মাটিটা কিন্তু তেমন একটা ভালো না, সেই কারণেই কিন্তু করতে পারি না। কিন্তু ভাবছি যে হ্যাঁ, ফুল গাছ লাগানোর সাথে সাথে সামনে কিন্তু খুব সুন্দর একটা তুলসী মন্দির করব। তোমরা কি বলো কেমন লাগবে তুলসী মন্দিরটা করলে? আর দেখো বারান্দাটাকে আমি এই সামনেটা ন্যাতা দিয়ে রাস্তার সামনেটাও কিন্তু একটু ন্যাতা দিয়ে দিচ্ছি। এই দু জায়গায় কিন্তু আমি আলপনা দিয়েছিলাম, আবার আলপনা কিন্তু দেবো। আর তারপর দেখো এই দুই জায়গাটা কিন্তু ভালোভাবে ন্যাতা দেওয়া হয়ে গেছে। তারপর ঘরের সামনেও আলপনা দিয়েছিলাম, আর ঘরের সামনেটাও একটু ভালোভাবে কিন্তু আমি ন্যাতা দিয়ে দিচ্ছি। আর পুরো বারান্দাটা আজকে আর দিলাম না, অন্য দিন দেবো। এই যেই যেই জায়গাগুলো আমি আলপনা দিয়েছিলাম সেই সেই জায়গাগুলোতেই ভালোভাবে গোবর দিয়ে দিচ্ছি। রোজ রোজ তো আর গোবর দেওয়া সম্ভব না, কারণ কি বলতো আমাদের বাড়িতে গরু নেই, লোকের বাড়ি থেকে গোবর আনতে হয়, সেই কারণেই রোজ রোজ কিন্তু আর দেওয়া হয় না, কিন্তু এক দুদিন ছাড়া ছাড়া দেওয়া হয়। তারপর দেখো ন্যাতা দিয়ে সোজা চলে আসলাম কলপাড়ে। আর কলপাড়ে এসে যেসব বাসনগুলো ছিল বাসি থালা বাসন, সেই সব বাসনগুলোকে কিন্তু আমি মেজে নেবো। আর রান্নাঘরেও দেখো হাঁড়ি কড়াইটা ছিল, সেই হাঁড়ি কড়াইটাকেও এনে এখন দেখো সব আমি ওই যে বাসনগুলোকে ভালোভাবেই একটু ধুয়ে নিচ্ছি।
ধুয়ে নিয়ে দেখো তারপর এঁটো কাটাগুলোকে ফেলে এখন আমি কসবাইকটাকে একটু ভিজিয়ে তারপর দেখো সাবান নিয়ে ভালোভাবে থালা বাসনগুলোকে এখন মেজে নেবো। আর এগুলো কিন্তু রাত্রির থালা বাসন, রাত্রিরে খাওয়া দাওয়া হয়েছিল, রাত্রিবেলা রান্না হয়েছে, সেই থালা বাসনগুলোই কিন্তু এখন মাজছি। আর দুপুরের থালা বাসন তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরেই মেজে নিই। চলো বে আর বেশি বক বক করবো না, আমি ততক্ষণ থালা বাসনগুলো মাজতে লাগি, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। থালা বাসনগুলোকে দেখো আমি ভালোভাবে কিন্তু সাবান দিয়ে মেজে নিয়েছি। এখন দেখো থালা বাসনগুলোকে আগে ধুয়ে রেখে দিচ্ছি। ভাবলাম আগে থালা বাসনগুলো মেজেছি, থালা বাসনগুলো ধুয়ে রেখে দিই, তারপর না হয় এই যে কালির হাঁড়ি কড়াই আছে এই দুটোকে মাজবো, না হলে কসবাইকে কালি লেগে যাবে তো, সেই জন্যই আগে আগে দেখো থালা বাসনগুলোকে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। এই দেখো থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়ে তারপর দেখো আমি এই হাঁড়িটাকে কিন্তু ভালোভাবেই মেজে নিচ্ছি, আর হাঁড়ির কালিটা কিন্তু তুলে নিয়েছিলাম। তারপর দেখো হাঁড়িটাকে মাজার পর এই কড়াইটাকেও এখন ভালোভাবে মেজে নিতে হবে। আর কি বলো তো, কড়াই পরিষ্কার না থাকলে না আমার বেশ একটা ভালো লাগে না। আর আগের দিন দেখো তরকারি রান্না করেছিলাম, মাটি দিইনি কড়াইতে, সেই জন্য দেখছো কড়াইতে অনেকটাই কিন্তু কালির দাগ রয়ে গেছে। সেই দাগটাকে দেখো আমি কিন্তু ঘষে ঘষে তুলে নিচ্ছি। আর থালা বাসন চকচক না থাকলে কি ভালো লাগে তোমরাই বলতো? ঘর বাড়ি নয় ভাঙাচোরা হোক যেমনই হোক, কিন্তু সব কাজবাজ আমার গুছিয়ে রাখতেই ভালো লাগে। শুধু একটা জিনিসই কি বলো তো, ওই যে আমাদের বারান্দায় যে তোমরা কাঠগুলো দেখেছো, ওই কাঠগুলোর জন্য একটু বারান্দাটা কেমন লাগে, না হলে কিন্তু আমার কাছে সব জিনিসই ভালো লাগে। টিন ভাঙাচোরা হোক, ঘর বাড়ি ভাঙাচোরা হোক, তাতে কিন্তু কোনো আপত্তি নেই। আর এদিকে দেখো থালা বাসনগুলো আমার ভালোভাবে মাজা হয়ে গেছিলো, হাঁড়ি কড়াইটাও কিন্তু ভালোভাবে মাজা হয়ে গেছে। হাঁড়ি কড়াইটাকে মেজে দেখো এখন কিন্তু আমি এখন হাঁড়িতে ভালোভাবেই মাটি তুলে নিচ্ছি। কারণ কি বলতো, হাঁড়িতে এইভাবে মাটি দিলে কিন্তু রান্না করার পরে কালিটা তুলতে খুবই সুবিধা হয়। আর গ্রামের দিকে দেখবে মানুষজন কিন্তু হাঁড়ি কড়াইতে এইভাবেই মাটি লেপে রাখে। আর কি বলতো, অনেক গ্রাম তো দেখেছি, আমার বাপের বাড়ির ওখানেও দেখেছি, আমার বাপের বাড়ির ওখানে তো গ্রাম, তোমরা সেটা সবাই জানো। আর আমি এখন যেখানে থাকি সেটাও কিন্তু গ্রাম। আর এখানের জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগে, কারণ কি বলতো, আমার বাড়ির সামনে পুরোটাই হচ্ছে সবুজে ভরা, চারিপাশে ধান শস্য, মানে সব কিছুই তো দেখতে খুবই একটা ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে। আর তোমরা যারা যারা বলছিলে যে আমাদের বাড়িতে আসবে, তখন তো কাদা ছিল তাই বলেছিলাম আসতে পারবে না, পরে এসো। এখন কিন্তু শুকিয়ে গেছে চারিপাশে, তোমরা এখন চাইলে আমার বাড়িতে আসতেই পারো। আর যার যার আসার ইচ্ছা হবে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে ঠিকানাটা দিয়ে দেবো, তোমরা আমার বাড়িতে চলে এসো। আর এখন তোমরা যদি আসো, একটা ভালো জিনিস কি জানো তো, তোমরা এখন এসে খালের থেকে কিন্তু মাছ ধরাও দেখতে পারবে, কারণ এখন আমাদের খালে প্রচণ্ডই কিন্তু মাছ হচ্ছে, আর সবাই কিন্তু বড়শি নিয়ে মাছ ধরে, আমিও কিন্তু বড়শি নিয়ে মাছ ধরি। তারপর দেখো স্নান টান করে একবারে চলে আসলাম হচ্ছে আলপনা দিতে। আর দেখো আমি কিন্তু বেশি একটা ভালো আলপনা দিতে পারি না, যেটুকু পারি সেটুকু দিয়েই কিন্তু দিচ্ছিলাম। আর আসার সময় শ্বশুর বাড়ির থেকে আসার সময় কিন্তু আলপনাটা কিনে নিয়ে এসেছিলাম। এখানে জানো তো খুব একটা ভালো লাগে না আমার কাছে। সেই জন্য দেখো আমি ওখান থেকে কিনে নিয়ে এসে এখানে কিন্তু আমি এখন আলপনা দিয়ে দিচ্ছি। আর এই আলপনাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কোনটা বেশি ভালো লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর এটা দেখো সামনে গেটের সামনে দিয়েছিলাম, আর এটা হচ্ছে ঠাকুরের সামনে দিয়েছিলাম। তারপর আলপনা দিয়েই সোজা চলে আসলাম গোপুসোনার জন্য ফুল তুলতে। আর জানো তো বন্ধুরা, এই সাদা ফুলের গাছটা না অনেকটাই কিন্তু ফুলগুলো কম কম ফুটছে, ফুল ফুটছে কিন্তু অনেকটা উঁচুর দিকে, ওই মাথার দিকে। আর আমি এতটাও লম্বা না যে অত দূরে হাত বেড়ে মানে হাত বাড়িয়ে বাড়িয়ে ফুলগুলো তুলবো। আর যে কটা ফুল দেখো তুলি সে কটা কিন্তু আমার গোপুসোনার জন্য অনেক হয়ে যায়। আর এপাশে দেখো বেল ফুল গাছ ছিল, বেল ফুল গাছ থেকেও কিন্তু কটা ফুল তুলে নিলাম। তারপরে এই যে পাশে যেই ছোট ফুল গাছটা আছে ওটার থেকে তুলে নিয়ে সোজা দেখো এখানে একটা হলুদ ফুল গাছ ছিল। এই ফুল গাছটার নাম কিন্তু আমি জানি না, তোমরা যদি জানো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ওই দেখছো ওখানে খোঁড়া, ওখানে কিন্তু কাকা শ্বশুর সবজি লাগিয়েছে। আর এদিকে দেখো বাড়ির সামনে মানে বাড়ির গেট দিয়ে ঢুকতেই যেই দুটো নীলকণ্ঠ গাছ আছে সেখান থেকে দেখো আমি কিন্তু নীলকণ্ঠ ফুল পেড়ে নিচ্ছি। আর নিচের দিকেরগুলো হাত পাচ্ছি বলে নিচেরগুলোই তুলে নিচ্ছি, উপরের দিকে আর আমি হাত পাবো না। আর আমার বর তো অনেকটা লম্বা, ও বাড়িতে থাকলেও আমাকে ফুল পেড়ে দেয় এখান থেকে জানো। তারপরে দেখো মনে পড়লো যে তুলসী পাতা তুলিনি, এপাশ থেকে দেখো তুলসী পাতাগুলোকে আমি তুলে নিচ্ছি। ফুল তোলা হয়ে গেছে। এই দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সকালবেলা উঠে সব বাসি কাজ সেরে স্নান দান করে গোপুসোনাকে কিন্তু পুজো দিয়ে দিয়েছি। আর এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এই দেখো রান্নার সব জিনিসপত্র আছে। এখানে হচ্ছে লাউগুলোকে কুটে রেখেছি, লাউ ভাজবো আর করবো লাউ ডাল। আর ডালটা এদিকে সেদ্ধ হচ্ছে। আর এই দেখো ডালটা কিন্তু আমি ধুয়ে এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালের সাথে দিয়ে দিয়েছি লঙ্কা আর লাউ। আর আজকে কিন্তু মুগ ডাল আর এই লাউ ভাজাটাই করছি, আর কিছু কিন্তু করব না। আর এইদিকে দেখো ওই যে ভাত চাপিয়ে দিয়েছি, এখনও কিন্তু ভাতটা ফোটেনি। চলো ডালটা আগে সেদ্ধ করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এই দেখো ডালটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ডালটাকে দেখো এইভাবে ঘুটে ঘুটে আমি কিন্তু ডালটাকে পুরো ফিনিশ করে নিয়েছি। এই দেখো আর যে লঙ্কাগুলো ছিল লঙ্কাগুলোকেও ঘষে নিয়েছি। আর লাউগুলো দিয়েছিলাম তো লাউগুলো গলে যাচ্ছিলো বলে লাউগুলো দেখো এই যে এখানে তুলে রেখেছি। এটাতে এখন লবণ আর হলুদ দিয়ে একটু করে ভালোভাবে ফুটিয়ে তারপর আমি কিন্তু এই লাউগুলো দিয়ে দেবো। এই দেখো সেদ্ধ করা ডালে আমি কিন্তু জল দিয়ে তারপর লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর যে লাউগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই লাউগুলো কিন্তু আমি এতে দিয়ে দিয়েছি এই ডালের ভেতরে। এই দেখো, আর এটা কিন্তু পাঁচ ছ মিনিট ভালোভাবে ফুটলে ডালটা, তারপর কিন্তু ডালটাকে ফোড়ন দেবো। আর এদিকে দেখো ভাতটা কিন্তু এখনও পর্যন্ত ফোটেনি। এই দেখো বলছিলাম না ভাতটা ফোটেনি, দেখো ভাতটা কিন্তু এখন ফুটে গেছে। আর এদিকে দেখছো ডালটা কত সুন্দর টকবক টকবক করে ফুটছে, শব্দটা একবার শোনো ডালের ফোটার। এই দেখো।
এইভাবে ফুটছে তো, আর দু থেকে তিন মিনিট রেখে তারপরে কিন্তু ডালটা আমি ফোড়ন দেবো। এই দেখো ডালটা ভালোভাবে ফুটে গেছে, আমি কিন্তু ডালটাকে নামিয়ে নিয়েছি এই যে গামলাতে। এখন আমি কড়াইটা দেখো ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াইতে কিন্তু আমি এখন অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে তারপর কিন্তু জিরে দেবো। আর এদিকে দেখো ভাতটা কিন্তু ফুটে গেছে, ভাতটা প্রায় হয়েই এসছে। আর তেলটা দেখো এদিকে কিন্তু আমার ভালোভাবে গরমও হয়ে গেছে। এখন তেলের ভিতরে আমি দিয়ে দেবো হচ্ছে এই যে জিরে ফোড়ন। অনেকে কিন্তু ডালে পাঁচ ফোড়ন দেয়, শুকনো লঙ্কা দেয়, আমি শুধু এই জিরে ফোড়নটাই দিই। এই দেখো জিরেটা এখন দিয়ে দিয়েছি। জিরেটা একটু ভালোভাবে ভাজা হলে তারপরে আমি ডালটা কিন্তু এই ভেতরে দিয়ে দেবো। এই দেখো জিরেটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছিলো, তারপর কিন্তু আমি ডালের সম্বরা দিয়ে দিয়েছি। ডালটা এবার চার পাঁচ মিনিট ভালোভাবে ফুটলে আমি কিন্তু নামিয়ে নেবো। আর ভাতটাও প্রায় আমার হয়ে গেছে, ভাতটাকে এবার কিন্তু আমি আর একটু বাদে নামিয়ে নেবো। আর এই দেখো এদিকে আমার ভাতটাও কিন্তু রান্না করা হয়ে গেছে, আর এই যে ডালটা, এই ডালটাও কিন্তু রান্না হয়ে গেছে। একসাথে তো দুটো নামাতে পারবো না, আগে ভাতটা নামিয়ে নেবো, তারপর কিন্তু এই ডালটাকে নামিয়ে নেবো। চলো আগে ভাতটা আর ডালটা নামিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই দেখো ডালটা আমি নামিয়ে নিয়েছি। আর ডালে কি বলো তো নামানোর সময় কিন্তু একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এপাশে দেখো ভাতটা নামিয়ে নিয়েছি, আর এপাশে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে লাউটা ভেজে নেবো বলে। এই যে লাউটা আগে কুচিয়ে রেখেছিলাম সেটাতে তোমাদের বললাম, আর ডালটা তো জিরে দিয়ে করেছি। আর এই লাউটা ভাজবো হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে। জানো তো সর্ষে ফোড়ন দিয়ে লাউ ভাজলে খুব ভালো লাগে। আর এই লাউয়ের সাথে যদি একটু তেঁতুল দিয়ে রান্না করো তাহলে কিন্তু আরও খেতে খুব ভালো লাগে। আমার তো খেতে ভালো লাগবে, তোমরাও একদিনকে এভাবে খেয়ে দেখবে। লাউ ভাজার সাথে একটুখানি হচ্ছে ইয়ে তেঁতুল দিয়ে দেবে, দেখবে খুব ভালো লাগবে। চলো আমি আগে লাউ ভেজে নিই, তারপরে একবার রান্না বান্না করে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সকালে রান্না বান্না করে সেই সোজা দেখো বিছানাটাকে তুলে নিচ্ছি। আর ওই যে দেখলে কাগজটা সরালাম, ওটা কিন্তু মশারির পর দিয়ে রাখি, না হলে আমাদের গায়ে কিন্তু শিশিরের জল পড়ে। ওই যে টিন বেয়ে বেয়ে শিশিরের জলটা এসে আমাদের মানে গায়ে পড়ে আর কম্বলটা ভিজে যায়, সেই কারণেই কাগজটা দিয়ে রেখেছি। তারপর দেখো সুন্দরভাবে আমি কিন্তু সব কাঁথা কম্বলটাকে গুছিয়ে নিয়েছি। তারপর সোজা বাইরে এসে যেসব জামা কাপড়গুলো ছিল, আমার জামা কাপড় ছিল, বরের যেসব জামা কাপড়গুলো ছিল, সেগুলোকে দেখো আমি একটা একটা করে কিন্তু ভালোভাবেই কেচে নিচ্ছি। আর ওর জামা কাপড়গুলো জানো তো দুদিন তিন দিন বাদে বাদেই কেচে নিই, না হলে কী হয় বলো তো প্রচণ্ড নোংরা হয়ে যায়, আর ও একটা সাদা জামাই পরে, সেই জন্যই তাড়াতাড়ি কেচে দিই। তারপরে এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে এসে সোজা আমি এখানে বাইরে কিন্তু জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর ওই দেখো ওপাশে কিন্তু আমার গাছ লাগানো আছে। আর আমি যেখানটা দাঁড়িয়ে আছি দেখছো ওর সামনে খোঁড়া, ওখান দিয়ে কিন্তু সবজি লাগানো আছে। যখন সবজিগুলো হবে তখন কিন্তু তোমাদের দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।